এখনই আসতেছি।
I'm so sorry, I'm so sorry. আমি না এত তাড়াহুড়ো ছিলাম, একদম খেয়াল করিনি। I'm so sorry না, আমি আসলে খুব ইমার্জেন্সি কল আসছে তো আমাকে হসপিটাল যেতে হবে।
তোর এই চেহারা দেখে তোকে তো পিয়নের চাকরিও দিবে না।
রেজাল্ট হচ্ছে না, আর তোদের সাথে দেখা হবে না। বাই, গেলাম।
কই যাবে রুবি?
আন্টি,
তোমার টাকাটা,
আন্টি টাকা কিসের?
টিউশনির টাকা।
টিউশনের টাকা? আন্টি মাস তো শেষ হয়নি।
মাস শেষ হওয়া লাগবে না, দিহান তোমার কাছে আর ধরতে চাচ্ছে না।
কেন আন্টি, কোনো সমস্যা?
ও নাকি তোমার মতো আনস্মার্ট ছেলের কাছে আর পড়বে না। আর তুমি আর এসো না, নিজে ভালো থেকো, আর অন্যের দোয়া করো।
তো তুমি যাও তুমি এখন ওকে। আচ্ছা, দিক দিক থেকে ডান। তাহলে আমরা কি করবো সবাই আজকে গিফট পাবো, রাইট? গিফট লাগ।
হ্যাঁ মা বলো। আমি একটা জরুরি মিটিং, এত বারবার ফোন দিচ্ছিলাম।
বাবা, আজকে সন্ধ্যার সময় একটু তাড়াতাড়ি বাসায় চলে আসিস।
আমি দেখছি কি করা যায়, তুমি এখন ফোনটা রাখো, আমার মিটিং এ জয়েন করতে হবে। হ্যাঁ ওকে। মাকে কখনো অবহেলা করবা না, ঠিক আছে? কারণ একমাত্র যার মা নাই সেই জানে যে মার কি মূল্য।
আমাদের যে ছবি দেখানো হয়েছে সেই ছেলে তো ফর্সা ছিল, এই ছেলে তো কালো।
হ্যাঁ তাই তো,
অরিজিনাল কালার বের হয়ে গেছে। আমাদের মেয়ের পাশে যদি দাঁড়ায় লোকজন তো সিসি বলবে।
একদমই তাই।
আমাদের মেয়ে যদি এদের কাছে বিয়ে দেই তাহলে তো লোকজন বলবে যে টাকা নিয়ে বিক্রি করে দিছি।
আরে তুমি টাকা কোথায় পেয়েছো? হ্যাঁ, কোথায় দেখেছো তুমি টাকা? পাঁচশো। ওদের অবস্থা তো খুব বেশি ভালো মনে হচ্ছে না।
চুপ করো, আমার ছেলে এরকমই। আর আমাদের এই অবস্থায় আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনাদের মেয়েকে আপনারা খুশি মতো দিয়ে যেতে পারেন, আর যদি পছন্দ না হয় তাহলে আসতে পারেন।
দেখুন, আপনি ডেকে না অপমান করছেন। আপনার ছেলে যদি বিয়ে হয় তাহলে আমার কান কেটে কুকুরের গলায় ঝুলিয়ে দেব।
এমন জীবন কেন দিল, সুখের চেয়ে
আমি আগে বলেছি, দেখলে তো মানুষজনের পারসেপশন। দাদা এই কষ্টটা হতো মানুষজন এইভাবে প্রতিনিয়ত আমাকে প্রায় অপমান করে যায়, আর আমাকে সেটা দেখতে হবে। আমি আর একদমই পারতেছি না। তুই আমাকে কেন নাই কেন বল? আমাকে এরকম ভাবে তুমি বাঁচায় রাখছো কেন বল? আমার এরকম ভাবে বাঁচতে একদমই ইচ্ছে করে না মা।
আপনার মা এখন আগের থেকে অনেক বেটার। আপনি চাইলে খুব দ্রুত তাকে বাসায় নিয়ে যেতে পারবেন, আর একদম চিন্তা করবেন।
Thank you doctor.
কেমন স্যার খান? তুই আমাকে জ্বালাবি না বল।
কি কই তোমাকে তাহলে?
তুই তো জ্বালা।
মা বুঝলাম তো, ডাক্তারটা কিন্তু thanks জানানো উচিত ছিল না?
সকালে এসেছিল তো আমার কাছে, দেখা করে গেছে।
আসলে
মেয়েটা না খুব ভালো রে।
কিছু বলবে মা?
আমি না তোর জন্য একটা মেয়ে দেখেছি।
বাবা আবার তোমার অপমানিত অবশ্য হয়েছে না?
আমি চলে গেলে তুই একা থাকবি কি করে? কোন দিন অফিস থেকে এসে দেখবি যে আমি ঘরের মধ্যে মরে পড়ে আছি, তখন কি হবে? ভালো হবে?
উফ মা, কি সব আজে বাজে কথা বলছো বলো। ঠিক আছে, যাবো মেয়ে, খুশি? কিন্তু মেয়ের গায়ের রং কি আমার গায়ের রঙ মতো হবে?
আগে চল পি পি তারপর। স্যার ওয়ালাইকুম সালাম। ফারহা
বস।
আপনি
কি রে, তোরা দুজন দুজনকে চিনিস?
চিনিস নাকি? চিনিস?
মা একটু পাশে চল না, কোথায় আছে? ঠিক চল না, আনন্দে চল। মা এই মেয়ে কুচবে কোথা তুমি?
আমি তো মা না, আমি তো সব জানি, সব বুঝি, তাই আমি খুঁজে বের করেছি।
তুমি জানো ও নিজে ডাক্তার, আর দেখেছো কত সুন্দর ও সামনে মনে মা।
সরি, কিছু মনে করবেন না, আমাদের বাসায় একটু ইমার্জেন্সি দরকার পড়ে গেছে, বাসা থেকে বারবার ফোন দিচ্ছে, একটু যাও না।
হ্যালো।
হ্যালো, শুভ সকাল। ঘুম ভাঙলো?
হ্যাঁ, ঘুম ভেঙেছে। এত সকালে এত সুন্দর কণ্ঠে শুভ সকাল আসলে শোনা হয়নি কেন? আচ্ছা, কে বলছেন আপনি?
আমি ডক্টর ফারা বলছি। এই গতকালকে আপনি আমাকে দেখতে এসেছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কালকে আমাদেরকে একটু একটা কাজের জন্য তাড়াহুড়ো করে বের হয়ে চলে আসতে হয়েছিল। I am really sorry.
আমি কি আপনার সাথে দেখা করতে পারি?
দেখা করবেন?
যে অনেক কিছু বলার আছে। প্লিজ আপনি না করবেন, একবার দেখা করুন প্লিজ।
ওকে, আচ্ছা আপনি আমাকে কখন কোথায় আসতে হবে বলবেন, আমি ট্রাই করবো আসতে।
শিওর, আমি আপনাকে টেক্সট করে দিচ্ছি।
সরি, একটু দেরি হয়ে গেল। আসলে কাজ শেষ না করে বের হওয়াটা একটু মুশকিল।
আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি রাজি?
ছি,
আমি আপনাকে বিয়ে করতে চাই।
আপনি আমার সাথে ঠাট্টা করছেন নাকি?
ঠাট্টা করছি না, সত্যি বলছি। আমি আপনাদের সব কথা সেদিন আড়াল থেকে শুনেছি।
মা, এই মেয়েকে যদি আমি বিয়ে করি সারা জীবন আমার মানুষ মানে কথা শোনাবে, ওর আত্মীয় স্বজন, ওর ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব পর্যন্ত পড়া দেবে। এই কাজটা আমি পারবো না মা, আমি এখানে বিয়ে করবো না, প্লিজ চলুন।
কেন? আমি আসলে আপনার মতো একটা ভালো মানুষের সাথে ঘর করতে চাই।